সকাল 24 নিউজে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমি কেএম হাবিব। আহম্মদপুর বার্তা, পাবনা প্রতিনিধি। এবারে বিস্তারিত। বিশাল সাংগঠনিক কর্মী ও আলোচনা সভা অনুষ্ঠিত হল পাবনা জেলার সুজানগর উপজেলাধীন আহম্মদপুর ইউনিয়নের ৬ নম্বর ওয়ার্ডে। গতকাল ১৯ জুন রোজ বুধবার ইঞ্জিনিয়ার ফরহাদ হোসেনের নেতৃত্বে ৬ নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত সাংগঠনিক কর্মী ও আলোচনা সভা সাফল্যমণ্ডিত হয়। উক্ত আলোচনা সভার প্রধান অতিথি ছিলেন সুজানগর উপজেলার সম্মানিত চেয়ারম্যান আলহাজ আব্দুল ওহাব। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বেড়া উপজেলার সম্মানিত চেয়ারম্যান মোহাম্মদ রেজাউল হক বাবু।
যারা এই দুঃসময়ে আওয়ামী লীগকে তিল তিল করেছিল।
আরও বক্তব্য রাখেন আহম্মদপুর ইউনিয়নের নবনির্বাচিত চেয়ারম্যান মোহাম্মদ সোহানুর রহমান সবুজ। এছাড়া বক্তব্য রাখেন অত্র এলাকার বিশিষ্ট বীর মুক্তিযোদ্ধা মরহুম আব্দুস সামাদ চেয়ারম্যানের পুত্র মোহাম্মদ স্বপন মিয়া ও হীরা সহ অত্র এলাকার স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ ও সামাজিক রাজনৈতিক নেতৃবৃন্দ। উক্ত সভায় সভাপতিত্ব করেন মোহাম্মদ মিজানুর রহমান তমসের। সকলের সরব উপস্থিতি আজকের এ আলোচনা সভাকে বর্ণিল ও অর্থবহ করেছে। উক্ত আলোচনা সভার সঞ্চালক জনাব ইঞ্জিনিয়ার ফরহাদ হোসেন আহম্মদপুর ইউনিয়নবাসীর জনস্বার্থ বিবেচনা করে ৬টি বিষয়ে আওয়াজ তোলেন।
আমাদের মধ্যপাড়াতে আমরা একটা প্রাইমারি স্কুল চাচ্ছি। এই বিষয়টা ইউনিয়ন চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান আপনারা একটু দেখবেন। আমাদের এখানে কোনো প্রাইমারি স্কুল নাই। আমাদের স্কুল একটা আছে এখান থেকে প্রায় 1.5 কিলোমিটার দূরে। আমাদের গ্রামটা অনেক বড় গ্রাম আহমদপুর। এই গ্রামে একটা স্কুল আমাদের খুবই দরকার, প্রাইমারি স্কুল। আপনি একটু বিষয়টা দেখবেন। আমাদের একজন কৃতি সন্তান বীর মুক্তিযোদ্ধা আব্দুস সামাদের নামে আমাদের একটা রোড চাই। আপনারা বিষয়টা বিবেচনা করে দেখবেন। ওনার মতো একজন গুণী মানুষ আমাদের এই গ্রামে, আমাদের এই মধ্যপাড়ার কৃতি সন্তান তিনি, বীর মুক্তিযোদ্ধা আব্দুস সামাদ নামে আমরা একটা রোড চাই। আপনারা বিষয়টা বিবেচনায় দেখবেন। আমাদের পিছনে যে ক্যানেলটা আছে, দারিয়াপুর এবং আহমদপুরের মাঝখানে যে ক্যানেলটা আছে, লাস্ট এই ক্যানেলটা কিছু খনন করা হয়েছে অবৈধভাবে, এবং এই অবৈধভাবে খনন করার পরে এই মাটি বালু বাণিজ্য করার কারণে এখানে ক্যানেলটা এমন একটা অবস্থা হয়ে গেছে, আমাদের কৃষক ভাইরা এই পাশ থেকে ওপাশে পার হইতে পারে না। তাদের অনেকেরই জমি জমা আছে এই পাশে ওই পাশে। এই ক্যানেলের উপর যদি আমরা দুইটা কালভার্ট পাই, আমরা খুবই কৃতজ্ঞ থাকবো আপনাদের প্রতি। আপনারা বিষয়গুলো একটু দেখবেন।